ইদানিং প্রতিনিয়ত একটা কথা শুনতে হয় আমাকে, যেখানে যাই, যে কোনো জায়গায়, যে কোনো বয়সের মানুষ এই কথাটা আমাকে শুনিয়ে দেয়, আপনার তো বাচ্চা একটা মাশাআল্লাহ বড়ই হয়ে গিয়েছে, আরেকটা নেন না কেন? বাচ্চা আরেকটা হইলে তো ভালো হবে, বয়স তো অনেক হয়েছে, আরেকটা বাচ্চা নেন। আমার মতো আপনারাও কি কেউ এই ধরনের কমেন্টস শুনেন কারো কাছ থেকে? কথায় বলে না, যার ব্যথা সেই বুঝে, অন্য কেউ কি বুঝবে? বিশ্বাস করেন, কারো জীবন নিয়ে কোনো রকমের চিন্তা ভাবনা করার বা কোনো কিছু ভাবার এই ইচ্ছেটা আমার কখনোই হয় না। আমি এটা ভাবতেও পারি না অন্যজনের জীবন নিয়ে আমি ভাববো, আমার এটা ভালোই লাগে না বলতে পারেন। তবে যে যেমন আছে সে তেমনই থাকুক, কেউ যদি ভালো থাকে সেটা দেখতে আমার খুবই ভালো লাগে। আমার কখনো কাউকে নিয়ে হিংসে হয় না, মনে হয় আমার আল্লাহ আমার জন্য যেটা রেখেছেন, আমার জন্য যেটা বরাদ্দ, আমি এটা অবশ্যই পাবো। অন্য কারোটা দেখে হিংসে করে সেটা তো আর ছিনিয়ে এনে আমি আমার করতে পারবো না। যে যেমন আছে, যেভাবে আছে, সেভাবে হয়তো আল্লাহ তাকে রেখেছে। আমি যেমন আছি, আমার আল্লাহ হয়তো আমাকে এমনভাবেই রেখেছে। আমার এই মেয়েটা হওয়ার আগে থেকে আমি চাকরি করতাম। মেয়েটা হওয়ার পরে মেয়েটাকে তিন মাস বয়স যখন হয়েছিল তখন থেকে তাকে ফেলে আমি আবার চাকরিতে যোগ দিই। আমি তাকে অন্যজনের কাছে রেখে, বলতে পারেন ডে কেয়ারে রেখে আমি তিন বছর চাকরি করি। তবে আমার সব কিছুতে খুব ভালোভাবে আমার স্বামী এবং সন্তান খুব ভালোভাবে সাপোর্ট দিয়েছিল। তারা চাইতো আমার স্বপ্ন যেন পূরণ হয়, আমি যেন ভালো কিছু করি। বিশেষ করে আমার স্বামীর কখনোই তার অবদান আমি ভুলতে পারবো না। সে চায় এই দুনিয়ার সবচেয়ে ভালো কিছু একটা যেন আমি করতে পারি। আমার এই ছোট্ট পাখিটা, সেও মাশাআল্লাহ এখন অনেকটা বুঝতে শিখে গিয়েছে। সেও চায় তার মা একটা ভালো কিছু হোক, তার মায়ের অনেক বড় বড় স্বপ্ন, সেগুলো যেন পূরণ হয় এবং তার মা যেন তার সাথে খুব ভালোভাবে থাকতে পারে। সে তার মাকে অনেক ভালোবাসে, আর আমি আমার এই ছোট্ট পাখিটাকে খুব খুব ভালোবাসি। আপনারা যখন আমাকে বলেন একটা বাচ্চা তো বড় হয়েছে, আরেকটা নাও, আরেকটা হইলে দেখবা বড় হয়ে যাবে, আমার কাছে কি মনে হয় জানেন? আমি অনেক দিন আমার এই ছোট্ট পাখিটাকে মায়ের আদর দিতে পারিনি। দেই না তাকে একটু অনেক দিন ধরে মায়ের আদর, তারপরে না হয় তার ভাগিদার আরেকজনকে আনবো। আর আমরা সবসময় সৃষ্টিকর্তার ইশারায় চলি, তিনি যখন চাইবেন অবশ্যই তখনই আসবে। আমি আপনি আমরা সবাই বলে কয়ে তো কিছু আনতে পারবো না। আর আমার মা হিসেবে যা মনে হয় আমি আমার সন্তানকে নিয়ে তাই ভাবি। দিন শেষে আপনাদের সবার কাছে একটাই দোয়া চাইব, আমার এই ছোট্ট পাখিটা আর আমার এই ছোট্ট সংসার, আমাদের ছোট্ট পরিবার, আমাদের জন্য দোয়া করেন। আর আপনাদের প্রত্যেকের পরিবারের জন্য আমাদের মন থেকে দোয়া রইল। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।